বিশ্বাস করেন, এই দুনিয়াতে কেউ কারো আপন নয়। আর যারা আজকে আপন সেজে আপনার মনের সব কথা শুনছে, ঠিক 2 দিন পরে দেখবেন তারাই আপনার পিছনে আপনার সমালোচনা করবে। আর এটা করতে তাদের এতটুকু কষ্ট হবে না যে আমি একটা মানুষের সাথে মিশে তার একান্তই ব্যক্তিগত কথাগুলো কীভাবে অন্যের সাথে বলে ফেলছি। আর তারা এটা যখন সমালোচনা করবে তখন দেখবেন তাদের তো কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে আপনার। আর আপনার কষ্ট দেখে তারা শুধু হাসবে। যখন দেখবেন যে আপনার কখনো কোথাও প্রশংসা হচ্ছে, তখন সেই মানুষদেরকে আপনি খুঁজে পাবেন না। কিন্তু যেখানে দেখবেন আপনাকে নিয়ে সমালোচনা হচ্ছে, ঠিক সেখানেই কিন্তু ওই মানুষটাকে সবচেয়ে আগে খুঁজে পাবেন। আর এটা নিজের জীবনের বাস্তবতা থেকেই নেওয়া। আর এই কঠিন বাস্তবতা আপনারা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন, তত তাড়াতাড়ি আপনাদের জীবনও সুন্দর হবে। তাই আমি মনে করি যে এই বাস্তবতার মুখোমুখি আমাদের সকলেরই হওয়া উচিত। তাই প্রত্যেককেই নিজের না ভেবে একটু ভেবে চিন্তে কথা বলা উচিত। তাই কখনোই খুব সহজে কারোর সাথে মিশে নিজের মনের কথাগুলো বলবেন না, এতে আপনাদের ক্ষতি ছাড়া উপকার হবে না।